Your favorite Storyline.
কখনো কখনো বিকেলের রোদে বসে থাকলে মনে হয় সময়টা যেন থেমে গেছে। হাতের কফির কাপে ধোঁয়া ওঠে আর মনে পড়ে যায় সেই পুরনো স্কুলের দিনগুলো। কত হাসি, কত দুষ্টুমি, কত ছোট ছোট স্মৃতি। কিন্তু তাদের মধ্যে একটা দিন আছে যা আজও ভুলতে পারি না। সেই দিন যেদিন আমরা খেয়েছিলাম আমাদের শেষ টিফিন।
কিছু স্মৃতি আছে যেগুলো সময় যতই পেরিয়ে যাক, মনে হয় যেন ঠিক এই মাত্র ঘটেছে। চোখ বন্ধ করলেই দেখতে পাই আমাদের সেই পুরনো স্কুলটা, লাল ইটের দেয়াল, জানালার পাশে রোদে ভেসে থাকা দুপুরটা, আর আমি আর রাফি টিফিন খুলে হেসে হেসে খাচ্ছি। সেদিনটা ছিল স্কুলের শেষ দিন। ফাইনাল পরীক্ষা শেষ, সবাই খুশিতে চিৎকার করছে, ফাইনাল শেষ, স্কুল শেষ। পুরো ক্লাসরুমে আনন্দের হইচই। কিন্তু আমার বুকের ভেতরটা তখন কেমন জানি ভারী হয়ে আসছিল। মনে হচ্ছিল একটা সময় ধীরে ধীরে দরজা বন্ধ করে দিচ্ছে সামনে, আর আমি দাঁড়িয়ে আছি সেই দরজার দোরগোড়ায়। আমি আর রাফি, আমরা ছিলাম অবিচ্ছেদ্য দুজন বন্ধু। সব সময় এক বেঞ্চে বসতাম আর প্রতিদিন টিফিনে ভাগ করে খেতাম। ওর মা বানাতো পরোটা আর আলু ভাজি, আর আমি নিয়ে যেতাম ডিম আর টমেটো সস। দুজনের টিফিন যেন এক হয়ে যেত। হাসি, গল্প, দুষ্টুমি সব মিলিয়ে কেটে যেত আমাদের ছোট্ট পৃথিবীটা। সেদিন রাফি মুচকি হেসে বলল, এই শেষ দিনেও টিফিন ভাগ করবি? আমি হেসে বললাম, তোকে ছাড়া খাব নাকি পাগল? আমরা আগের মতোই টিফিন খুললাম, কিন্তু খেতে খেতেই বুকের ভেতরটা হঠাৎ কেমন জানি খালি হয়ে গেল। ভাবছিলাম হয়তো আর কোনোদিন এই টিফিন একসাথে খাওয়া হবে না। এই বেঞ্চ, এই মাঠ, এই রোদ, সব কিছু একদিন অনেক দূরে চলে যাবে। হঠাৎ রাফি চুপচাপ বলল, তুই মনে রাখবি তো আমাকে? আমি হেসে বললাম, পাগল, এমন বন্ধু কেউ ভুলে যেতে পারে? কিন্তু কে জানত সেদিনটাই হবে আমাদের শেষ টিফিন। পরের বছর ওদের পরিবার চলে গেল অন্য শহরে। তারপর সময়, ব্যস্ততা, নতুন জীবন, সব কিছু মিলে কোথায় যেন যোগাযোগটা হারিয়ে গেল। আজও দুপুরে টিফিনের গন্ধ পেলে মনে হয় কোথায় যেন রাফি বসে আছে, হাতে টিফিন বক্স, আর বলছে, এই, ভাগ করে খা তো। হ্যাঁ, সব বন্ধুত্বের শেষ হয় না। কিছু বন্ধুত্ব শেষ টিফিনের মতো একটা স্মৃতি হয়ে চিরকাল থেকে যায়।
If you enjoyed the story, you may like the video and stay with Storyline, where every story tells a tale of life.